সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি বহুল বহুল আলোচিত ঐতিহাসিক প্রতিষ্ঠান, ইতিহাস সাক্ষ্য দিয়েছে অনেক কাল ধরে, প্রতিসর কাচারি। হ্যাঁ বন্ধুগণ, আমরা এর ইতিহাস অনেকেই জানি। কলিকাতার প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1830 সালে এই জমিদারিত্ব কিনে নেয় পতিসরের। সেই সুবাদে ওনারা এখানে আসেন, আর আসার পর থেকে আস্তে আস্তে ওনাদের পরিবারটা এখানে প্রভাব বিস্তার করে। সেই সুবাদেই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এখানেই বাস তৈরি হয়। হ্যাঁ বন্ধুগণ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যদিও আজকে এইটা গেট, পতিসরের ঠিক গেট, আপনার ইয়ের গেট যা এখন বন্ধ আছে, নির্দিষ্ট সময় ছাড়া তো খোলা হয় না, যার কারণেই বন্ধ। আর আমরা কিন্তু বাইরে বেশ সুন্দর কিছু গাছ দিয়ে সাজানো এবং রাস্তা সবকিছু মিলেই কিন্তু একটা বলা যায় পর্যটক কেন্দ্র। হ্যাঁ, মনোরম একটা পরিবেশে ছোট্ট একটা পুকুরের উপরেই নির্মিত হয়েছে এই কাচারি। হ্যাঁ বন্ধুগণ, আর বসার জন্য কিন্তু সুন্দর সুন্দর কিছু লোকেশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গাছটা খুব সুন্দর, যাকে সুন্দর করে পরিপাটি করে রাখা হয় আর সুন্দর করে দর্শনার্থীদের বসে থাকার জন্য সুব্যবস্থা। হ্যাঁ, আমরা কিন্তু এখানেই দেখতে পাচ্ছি আমাদের সে কাঙ্ক্ষিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সুন্দরভাবে মূর্তির মাধ্যমে তাকে স্মরণীয় করে রাখার জন্য। হ্যাঁ, এর পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি পুকুর। এই পুকুরে কিন্তু আমরা বা এখানের লোকজন ব্যবহার করে থাকে। সানভান্দা ঘাটের পুকুর বেশ লোভনীয়, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। আর পাশে কিন্তু আর একটি ইয়েটা না বললেই নয়, যেটা সকলেই পছন্দ করে, আমাদের বাংলাদেশের জাতীয় ফুল, হ্যাঁ, শাপলা। এই ফুলটা কিন্তু এই পুকুরের অনেক শোভামণ্ডিত করেছে, হ্যাঁ, সৌন্দর্যমণ্ডিত করেছে। হ্যাঁ, লাল শাপলা ফুল অসাধারণ দেখতে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যা লাল টুকটুকে ফোটার জন্য তৈরি হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, পাশে থাকার জন্য অপেক্ষা, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা ভিতরে বাইরে এবং ইতিহাস নিয়ে আলোচনা করার জন্য প্রয়াস রাখছি। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।